আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে লেখা আছে গুণনীয়ক লেখ, ঠিক আছে? তো আমরা গুণনীয়ক লিখব। এতদিন আমরা পড়ছিলাম কি গুণিতক, এখন আমরা কি শিখবো?
গুণনীয়ক।
গুণনীয়ক লেখ সাতের একের সাত, ঠিক আছে? এক নম্বরের একের সাত, আমরা এখন সাতের গুণনীয়ক লিখবো এখন, ঠিক আছে? তো গুণনীয়ক কি সেটি জানো?
জিনা।
আচ্ছা ঠিক আছে, মনে করো ক এর গুণনীয়ক হলো কি, যে সংখ্যা দ্বারা ক কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। ঠিক আছে, বুঝতে পারছো? গুণনীয়ক হলো ক এর গুণনীয়ক হলো যে সংখ্যা দ্বারা ক কে ভাগ করলে কোনো ভাগশেষ কি থাকে, ভাগশেষ থাকে না, সেটি হলো গিয়ে গুণনীয়ক। বুঝতে পারছো? গুণনীয়ক, সেটি হলো গিয়ে গুণনীয়ক। ওকে, তো সাতের গুণনীয়ক হলো, দেখো তোমরা লিখতেছি 7। ওকে, এবার দেখো সাতকে বলছে ক এর গুণনীয়ক হলো ক, যে সংখ্যা দ্বারা ক কে কি করা যায় ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। ওকে, তাহলে 7 দিয়ে যদি আমি 1 দিয়ে ভাগ দিই কত হবে? হ্যাঁ, 7 দিয়ে যদি আমি 1 দিয়ে ভাগ দিই, ঠিক আছে, 1 দিয়ে ভাগ দিই তাহলে 7 একে 7 হবে।
7। 7।
ওকে, এবার ঠিক আছে, হ্যাঁ 7 একে 7। এবার দেখো তো কমা দিলাম। এবার 7কে যদি আমি 2 দিয়ে ভাগ দিই কি অবশিষ্ট থাকে না থাকে না?
তাকে।
অবশ্যই থেকে যায়, 6 বার যায়, তাহলে আর ওটা হবে না। 7কে যদি আমি 3 দিয়ে দিই তাহলে অবশিষ্ট থেকে যায়। 7কে যদি 4 দিয়ে দিই তাও অবশিষ্ট থেকে যায়। সুতরাং আর যাবে 7 দিয়ে 1 7, ঠিক আছে, আর যাবে 7 ভাগ 7 সমান 1। ওকে, একবার যায়, ঠিক আছে, বুঝতে পারছো?
ইয়।
একবার যায়, 7 ভাগ 7 সমান 1, ঠিক আছে। এবার দেখো গুণনীয়ক হলো কি, ঠিক আছে, ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে। এটা 7, এটা 7 ভাগ 1, ঠিক আছে, সমান 7, তাহলে 7 ভাগ 7 সমান 1, তাহলে গুণনীয়ক হলো, সুতরাং 7 এর গুণনীয়ক গুণনীয়ক। এবার বলো তো দেখি সাতের গুণনীয়ক কত হবে?
7।
ভালো করে বলো, সাতের গুণনীয়ক কত কত?
7 7 গুণ 1।
সাতের গুণনীয়ক কত কত হবে? হ্যাঁ, সাতের গুণনীয়ক কত হবে? গুণনীয়ক মানে এক হবে আর সাত হবে। ওকে, তাহলে এক আর সাত, ঠিক আছে? এটি হলো সাতের গুণনীয়ক, ঠিক আছে?
নিয়ক।
বুঝতে পারছো না বুঝো নাই?
জয়। বুঝেছি স্যার।
বুঝেছো?
জয়।
হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।